সবাইকে নমস্কার, আদাব, সালাম ও অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে সাড়ে বারোটা। তো সকালবেলা আমি ছাদে আসতে আসছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি। তো আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম সকালবেলা, তো মাত্র একটু কি হইলাম আর কি, টুকিটাকি সব কিছু সেরে একটু আর কি কাজ কাম কাজ টাজ আর কি গুছানো হয়ে গেছে। পূর্ণ খাইছে, ওরে খাইয়ে দিছি, স্নান করে দিছি। তো ছাদে নিয়ে আসছি, ও ঘুমাইতেছে না, রান্না করুন। তোর বাবা গেছিল বাজারে, সকালবেলা মুরগি নিয়ে আসছিল, তারপরে অন্যান্য সবজি সদাই সব কিছু নিয়ে আসছিল। তো সব কিছু গুছাইতে গুছাইতে এবার সাড়ে বারোটা বেজে গেছে। তো নিথু আজকে স্কুলে গেছে, ওর বাবা দিয়ে আসছে। তো সব কিছু মিলিয়ে আর কি মাত্র ব্লগ শুরু করলাম। তো আমি ছাদে যাবো, ছাদে আসছি আর কি রান্না করুম নিচে যেয়ে। তো এই ছাদে ওর বাবা বলছিল যে রান্না করো, কিন্তু এত রোদ আর পূর্ণ দুষ্টুমি করে, সেই জন্য আসলে সম্ভব হয় না ছাদে রান্না। তো বাপু নিয়ে আসছে যে নিথুর স্নু সব নষ্ট করতেছে, এই যে প্রতিদিন এই কাজ করি। বাবা তুমি এগুলো নষ্ট করে না লাভ কি পাও কত? হ্যাঁ নষ্ট হয়ে যাবে তো সব, নিচে মাখাইতেছে। যাও তো ফুল তুলো, গাছে ফুল আছে কিনা? তো সকালবেলা ফুল তুলে নিচে একটা ফুলও নেই গাছে, পূজা দিছি সকালবেলায়, তো সব ফুল তোলা হয়ে গেছে। তো পাতা ছিঁড়তেছে, পাতা তুলতেছে। তোর বাবা নিচে আছে। মানিক ওইদিকে যায় না, ওইদিকে যায় না। তো তুমি কি খাইছো একটু বলো, কি খাইছো একটু বলো? খিচুড়ি। কি খাইছো বলো, এখানে দাঁড়িয়ে বলো, লক্ষ্মী ছেলের মতো বলো, কি খাইছো?
Chicken.
হ্যাঁ Chicken.
Chicken. Yes.
Chicken কি বলো, কি খাইছো তুমি? ওই যে বলতেছে কি খাইছো, আমি বুঝি না তো, কোন ভাষায় কথা বলো আমি তো বুঝি না। কত কথা বলতেছে আর রোদে যাইতেছি। তো যাই হোক সাড়ে বারোটা বাজে, রান্নারও সময় হয়ে গেছে, আমি ওইদিকে গুছিয়ে রেখে আসছি। তো পূর্ণ রোদেই দাঁড়িয়ে রয়েছে, ছায়ায় থাকে না, যেদিকে কাজ করতেছে তো সেই শব্দ হইতেছে, ওইদিকে তাকাইতেছে। কি ভয় পাইছো? হ্যাঁ ভয় পাইছো? শব্দে ভয় পাইছো? ভয় পাও নাই? চলো এইদিকে, চলো এইদিকে। তো কয়েকদিন আবার রোদ উঠতেছে, প্রচুর রোদ, থাকুন যাইতেছে না ছাদে।
চলো এখন নিচে যাই। তো কাপড় চোপড় দিছিলাম, ওই কাপড় চোপড়ও শুকিয়ে গেছি, প্রচন্ড রোদ উঠে তো, তো কাপড় চোপড় শুকাইতে সময় লাগে না। তো ওইদিকে শব্দ হইতেছে, সেই জন্য আমার বলতেছি বুকে হাত দিয়ে, মানে ভয় পাইতেছি সেটাই বুঝাইতেছি। মানিক তুমি ওইটা কি নিছো হাতে বলো, তুমি হাতে কি নিছো বলো, এটা কি হাতে? হ্যাঁ স্নো, স্নো নিছো, ক্রিম, এটা কি ক্রিম? খুলে দিব? কোথায় দেয় বলো, বলো কোথায় দিতে হয়, ওদিকে যাও। হ্যাঁ বলো। ওই যে খুলছে, ও খুলতে পারছে, খুব খুশি হয়েছে। ওই যে দিতেছে গালে, ওইখানে শব্দ হইতেছে। কোথায় শব্দ হয়, কোথায় শব্দ হয়? হ্যাঁ অনেক শব্দ, অনেক শব্দ। তো প্রচন্ড রোদ, অন্য সাথে এসে বসে রয়েছি, থাকা যেতেছে না, প্রচুর রোদ উঠছে। চলো বাবা নিচে চলো। এই যে আমি আর পূর্ণ, এই যে। তো আজকে আমরা কি রান্না করবো বলো তো? হ্যাঁ বলো, মাংস রান্না করবো। বলো মাংস আজকে, বলো আমি আজকে মাংস খাবো। মাংস খাইও? হ্যাঁ খাইও, খাবে না? খাইও মাংস? হুম বলো রোদ উঠছে, আমরা নিচে যাই এখন, বাবার কাছে যাবা। হ্যাঁ বাবার কাছে খেলো তো, তো ঘুম আসে না, ঘুম আসতেছে না, তো চেষ্টা করুন নিচে যায় ঘুমানোর, যদি ঘুম আসে তো ভালো, ঘুম না আসলে ওর বাবার কাছে দিয়ে আমার রান্না বসিয়ে দিতে হইব, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, বেলা গেছে না। তো আমার একটা চুলে দেরি হয়ে যায় এক চুলে রান্না করতে করতে। তো আমার এই ভিডিওটা দেখেন, সাথে থেকে আমি কি রান্না করি, কি খাওয়া দাওয়া করি। এই যে পূর্ণ মুখে দিতেছে, মুখে দিও না বাবা, মুখে দিও না, ওই যে ডাকতেছে তো ওই পাশ থেকে, সেই জন্য ওর সাথে কথা বলতেছে। এদিকে এসে বলো কথা। ওই যে আপু, আপু ডাকে তোমাকে, ওই যে আপু ডাকে, আপু ডাকে, আপু ডাকছে তোমাকে। চলো নিচে যাই, চলো তো এখন নিচে যাই, তো আগে আগে যাইতেছে। চলো নিচে চলো।
তুমি কি করতেছ?
এই যে নিচে এসে পড়ছি, নিচে এসে ওর বাবার কাছে গেছে। তো তো ঘুমাইবো না, কি করুম, তুমি রাখো তাহলে।
হায় হায় রে, রাগা
এদিকে আসো, অন্ধকার তো করি, কারেন্ট নেই,
দাও খুলে দে। খালি উলাউলি করে, উলাউলি করে খালি কি?
কারেন্ট গেছে গা না আছে। ওই নিথুর ওই যে নিবিয়া ওইটা নষ্ট করে
এ হে, এ একটু রইছে।
নিয়ে নে গালে দেয়, আবার ছাদে নিচে লই করে বড়াই, মানে মাখায়।
দেখি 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 দেখি, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, দাঁড়া দাঁড়া।
কেমন চেঁচামেচি করে, এত দুষ্ট হইতেছে বলার মতো না।
ওই সিরে বাবা, এটা দেখছো, এটা নষ্ট করে আলো বেকেলিটা দিছ কেন?
কবে যে বুদ্ধি হইব ভগবানই জানি। আমি কি দিছি ও নিছে, আমার কি দেয়া লাগে?
হুম, ওই
আর একদিন নষ্ট করছে।
কেমন করে
হ্যাঁ বর এই যে সব বর দিন বর বর দিন
কত তর্ক করে। এই যে দরজাল, এই যে এত তর্ক করো কেন?
বর দিন রেখে দাও। হ্যাঁ রেখে দাও, রেখে রেখে আসো,
রেখে আসো, ওই রুমে রেখে আসো, দাও দিদিয়া, দিদিয়া এটা দিদিয়া বকা দিবে কিন্তু।
এটা রেখে আসো। দিই তোমার বুদ্ধি ফেস লাগে দিই। ও হে দিই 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 মুখে লাগে দিই, হাতে বসছে।
মুখে লাগাও বাবা, লাগিয়ে রাখো। হয়েছে কেমন করতেছে যে ওর বাবার মারি।
হুম দি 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 ধরো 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 তোমার বুদ্ধি এরা হাতি হয়েছে না কি আমার বইরা ধরছে, এনে মেকে এদিক দিয়ে বাইকে দাও, এদিক দিয়ে এদিক।
ওর কথা আর কি কমু, মানে ওর মন মতো হইলে ভালো, ওর মন মতো না হইলেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দাও বাবারে, গায়ে দিয়ে দাও। বাবা স্নান করছে, এ বাবারে দিয়ে দাও।
ফ্যান ফ্যান দাও মেকে, ফ্যান আছে, ফ্যান
ফ্যান তো দিই নেই, মাত্র আসলাম উপর থেকে।
ফ্যান।
বু এদিকে এদিকে,
হ্যাঁ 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 এটাই করো তো বাবা, এটা এটা এটা।
সারাদিন এরকম চিল্লায়, এখন চিল্লানি শিখছে।
হ্যাঁ
সারাদিন এতে এইরকমই করে সারাটা দিন।
ও ধরো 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 ধরো
মানিক এই যে দুষ্টু না, দুষ্টু করে না, আমার মারতে আসতেছে। মারে না মানিক, মারে না। তাহলে রাখো তুমি, আমি রান্না করি।
আচ্ছা ধরো।
রান্না করে এসে বসছি। এখানে মাংস নিয়ে আসছে সকালবেলা যে বাজার থেকে, তো কেটে আমি জড়িয়ে রাখছি। আর এই যে শিং মাছ ভিজাইছি, তো মাংসের তরকারি রান্না করুন। তো সেই জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছি। এখানে রসুন বাটা, তো ওই আদা বাটাও আছে, আর জিরে গরম মশলা আমি বেটে নিছি। তো শিং মাছ দিয়ে আমি পেঁয়াজ আলু দিয়ে একটু ভুনা করুম, সেই জন্য এই যে আলু কেটে নিছি কুচি কুচি করে। আর এখানে করলার আলু ভাজি ভাজি করুম। তো আমি লবণ দিয়ে চিপড়িয়ে ভালো করে ধুয়ে জোড়া দিছি, তারপরে রেখে দিছি একটা পাত্রে। তো সকালবেলা মসুরের ডাল প্রেশার কুকার আমি বসে দিছিলাম, তো সোমবার দিয়ে আমি চুলায় দিয়ে দিছি, তো জাল হইতে থাক। ডাল নামে নিলাম, করলা ভাজি করুম, সেই জন্য আমি তেল দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। আলু করলা একসাথে দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিই, নাড়াচাড়া করে নিই। হলুদের গুঁড়ে, শুকনো মরিচের, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম ছড়িয়ে, সব কিছু নিয়ে ভাজি করে নিই। করলা ভাজি হয়ে গেল। এদিকে মাছ মাখিয়ে রাখছি আমি, হলুদ মরিচ লবণ আর একটু তেল দিয়ে। পরে তেল গরম হয়ে গেছে, শিং মাছগুলো ভাজি করে নিই। তো আস্ত আস্ত ছিল, ওর বাবা বলতেছে যে আস্ত শিং মাছ ভালো লাগে না, টুকরা করে দাও, টুকরা করে দিলে তরকারিটা খাইতে ভালো লাগে। আমারও বেশি বড় বড় মানে কি শিং মাছের ভালো লাগে না, এই জন্য আমি এক পিস করে আর কি করে দিচ্ছি, একটা টুকরা করে দিচ্ছি মাঝখানে। তো মাছগুলো ভাজি করে উঠিয়ে নিই। এদিকে আবার আলু আমি মাখিয়ে নিয়েছি হলুদ মরিচ আর লবণ আর একটু তেল দিয়ে। তো এখানে দিয়ে দিব কাঁচামরিচ, আর এই যে পেঁয়াজ কুচি, তো এগুলোর সাথে আমি আবার মাখিয়ে নিই, মাখিয়ে রেখে দিই। মাছ ভাজি হইলে পরে আলু দিয়ে দিই। মাছ ভাজি নামিয়ে দিল, নামাইলাম, হয়ে গেছে। তেলে একটু জিরা দিয়ে দিলাম। সোমবার এসে গেছে, আলু মাখিয়ে রাখছিলাম, একটু ঝোল উঠে গেছে, ঝোল দিয়ে দিলাম। তো কষিয়ে নিই সুন্দর করে। আলুগুলো ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিলাম। তো এই যে তেল উঠে গেছে, তেল দিয়ে মাখিয়েছিলাম, আবার দিয়েও দিয়েছিলাম কড়াইতে,
ওই ঘর না, ওই ঘরে না,
জল দিয়ে দিই। তো সিদ্ধ হয়ে গেছে ভাজি করতে করতেই, বেশি ঝোল লাগবো না, অল্প ঝোলই দিয়ে দিলাম।
ওই ঘর খাটে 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 ভালো না, ফ্যান নাই, ফ্যান নাই,
তো এটা মাখা মাখা আমি রান্না করুন।
এই ফ্যান নাই,
বলক এসে গেছে, সিদ্ধ তো প্রায় হয়ে গেছিলো কষাইতে কষাইতে, সেই জন্য সময় লাগবো না। তো মাছগুলো দিয়ে দিই, মাছটাও সবজির সাথে যে আলুর সাথে সিদ্ধ হয়ে যাব, রান্না হয়ে যাব। আমি জিরে গরম মশলা দিয়ে দিব, জিরের গুঁড়ে সামান্য একটু গরম মশলা মিশিয়ে নাড়াচাড়া দিয়ে আর একটু জাল দিয়ে নামিয়ে নিই।
বন্ধ করি তোমার।
এই যে ভুনা হয়ে গেছে, মাংস মাখিয়ে নিই। ভুনা আর একটু জাল হইব, জাল হইতে হইতে মাংস মাখিয়ে নিই। এই যে মাংস হয়ে যে গামলায় ভুনা আর একটু জাল হইব। আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দিতেছি, কাঁচামরিচ, এই যে লবণ, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে আর এই যে তেল সয়াবিন তেল, ভালো করে মাখিয়ে নিই। একদম লাগে
না বেশি
এই যে মাংস মাখানো হয়ে গেছে, ওদিকে বোনা হয়ে গেছে, আলু মাখিয়ে নিছি আমি, এই যে আলু মাখিয়ে নিছি। শিং মাছের আলু দিয়ে বোনা নামিয়ে নিছি।
হ্যাঁ, দিয়ে দিন না।
এদিকে কড়াই বসে দিছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, মাংস দিয়ে দিন চলে। তো মাংস আমি একটু অন্যরকম করে রান্না করুন। তো এই যে এই মাংসের পিসগুলো আমি যে পেঁয়াজ রসুন আলাদা করে একটা একটা করে সুন্দর করে আমি দিয়ে দিব, অল্প অল্প করে কষিয়ে নিই। প্রথমে আলুগুলো ভাজি করে উঠিয়ে নিই, মাখিয়ে রাখছিলাম গোল আলু, আলু উঠিয়ে নিছি। এই যে মাংসের পিস দিয়ে দিতেছি, পূর্ণ কান্না করতেছে, ও বিরক্ত করতেছে। এতটুকু দিব আরগুলো পরে দিব, মানে অল্প অল্প করে আমরা জোরে উঠাবো। তো পূর্ণ আজকে ঘুম আসলো না, কান্না করতেছে শুধু। মাংস কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নিছি একটা প্লেটে। তো এক সাইডে আলু, তো এই মাংস কষাইতে তেল ছিল, তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, জিরে। তো এই যে এখানে যে মশলা মাংসে মাখাইছিলাম, পেঁয়াজ মানে সমস্ত কিছু, আদা রসুন কাঁচামরিচ, তো এটা আমি চলে গিয়ে দিয়ে দিব, দিয়ে দিব। তো এটা আমি ভালো করে কষে নিব। এই পেঁয়াজ রসুন আদার মধ্যে বাইরে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একসাথে কষানো। সেই জন্য পেঁয়াজ মশলা এগুলো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব। এতটুকু এটাই যথেষ্ট। ওই যে ঝুলে আমি মাংস দিয়ে দিয়েছিলাম, তো অনেক সময় জাল হইব, তো জিরা গরম মশলা গুঁড়ে দিয়ে একটু পরে নামিয়ে নিব, তাহলেই রান্না হয়ে গেল। রান্না কমপ্লিট করছি। তো এখানে এই যে আলু করলা ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তো শিং মাছের বোনা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, মসুরের ডাল, এখানে মাংসের তরকারি আর সালাদ কেটে রাখছি, মাখিয়ে নিই, খাওয়ানো খাইতে দিব যখন তখন মাখিয়ে দিব। তো এক সাইডে যে পেঁয়াজ কাঁচামরিচ আর শসা, তো না এর নিয়ে আর কি যখন মাখামো তখন একটু তেল নিমু, সরিষার তেল আর একটু লবণ। তো এখন সূর্যাস্তের সময়, সন্ধ্যা হয়ে গেছে, তো ছাদে আসছি আমি আর পূর্ণ। তো দুপুরে খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া তো ভিডিও করতে পারিনি, একে একে খাওয়া দাওয়া করছি, তো প্রতিদিন একে একে খাওয়া দাওয়া করি। তো আমি আর পূর্ণ ছাদে আসলাম, ভাবলাম যে ট্যাঙ্কিতে জল কতটুকু দেখে আসি, নিচে যে আবার সন্ধ্যা দিব, সন্ধ্যা হয়ে যাব, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হইব। তো এই যে কুয়াশায় মনে ই হয়ে আসতেছে এখন, তো এই যে কুয়াশা পড়ে হালকা, ভালোই কুয়াশা পড়ে, সূর্যটাও ডুবছে। পূর্ণ বাবা খেলতেছে, ছাদে আসলে খুব খুশি হয় বিকেলবেলা। কে কে কাকে কাকে দেখো, ছোট্ট আপা আছে, হ্যাঁ ভয় ভয় ভয়, ওই দেখো কে ডাকে তোমাকে। তো ভিডিও আজকে এখানেই শেষ দেবো। সবাই ভালো থাকবেন। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিব, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেছে। তো আশেপাশে বাড়িতে সন্ধ্যা দিতেছে, কাজ শব্দে কাজ বা আর কি বাজার শব্দেও নাচতেছে। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে বিদায় দিলাম। কালকে আবার দেখাবো নতুন আরেক ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকে নমস্কার সবাইকে।